যুবক যখন সেজদা যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার কাঁপে ওটা ও জানে না যদি জানতো তুই এলাকা কাপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইতো না ও শেষ দিতে থাকতো আর আড়স কাঁপাইতে থাকতো যুবকের শেষদায় দায় আড়স কাঁপে আড়স যুবক যখন সৈзда جاء সৈздаই পড়েতে আল্লাহ ফেরেশতা নাইলে হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উনদুরিনা শাব ماذا يفعل যুবকের দিকে তাকাত কি করে আল্লাহ জানেন ফেরেশতা বলে جاءল আজلہ ও আজি লিআজলিক সবকিছু বিসর্জন দিয়ে আপনারা কুদতি পায়ে মাথা ঠкаяছেন তো আল্লাহ বলে হাদ আবদি হাক্কা আমার পারফেক্ট বান্দা ইন্নি উহাবি উবাহি বিহিল তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf আলাইতানি আলাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারা তোকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরো নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরশের নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্ল হুমুল্লাহ তাহা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়া লড়া দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন। আসেন আজকের থেকে থেকে ওয়াদা উঠি আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোন দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় দিয়া

আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেজার দিয়ে দেরি করি না মাখ ফেরাতে ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রায়খা আমি বলতে থাকি চিন্তা করিস না কুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজিজুল ইজুল এই জন্য চিন্তা করাইতে চাইছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আল্লাওয়ালাদের সহবত লাগবে এটার জন্যই হকানি আলেমদের সঙ্গে স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খোলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে অতারা না সা আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নিশায় দোকানের নেশায় হাটওয়ালা হাটের নিশায় কাঠওয়ালা ঘাটের নিশায় রোড রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশাগ্রস যার কারণে অনুভব না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার ঘোর কাটা যাবে আমাদের নিশার ঘোর কাটা যাবে কবি শুধু শুধু বলে নাই ফাসাউ ফাতারা ইদান কাশফাল গুবারু ওয়া ফারসুন তাহতা রিজলিকা আম হিমার কোরআনও এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখবে অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তারও নহু بعیدা ও নারাহু ক্বারিবা আল্লাহ বলে ভাবতেছো তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে আসছে তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহর রসুল শত দয়ার নবী সতর্ক করছেন। উম্মত কে আসবাহ তাফালা কান্তাজিরিল মাসা সকাল মিল্লাত দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না মিলল তো সকালের অপেক্ষা করো না এই জন্য আসেনি ওয়ালাদের সোহবত লাগবে এদের সোহবতে যাবে যখন সোহবত লাগবে পরিবেশ লাগবে ওই পরিবেশে যখন যাবেন ওই সোহবতে যখন যাবেন ওই জায়গায় যখন যাবেন তখন পর্দা আস্তে আস্তে সরতে থাকবে সূর্য যেমন উঠতে থাকে তো ঘন কুয়াশাও আস্তে আস্তে সরতে থাকে একসময় সময় সবকিছু ক্লিয়ার হয় হকানিও ওয়ালাদের আল্লাহ আলাদের সোহবতে যখন যাবেন তখন এই নিশা কাটতে থাকবে গড়ে যখন আলোচনা হইতে থাকবে নারী পুরুষ যখন আলোচনা করবে তখন আস্তে আস্তে কুয়াশা কাটতে থাকবে এই জন্য সবার কাছে দরখাস্ত আসেন আসেন লম্বা করার সুযোগও আমার কাছে নাই কেন আমি অসুস্থ আমার চোখ করছে তা আমি আসছি কিন্তু ওয়াদা দিছি এই জন্য চলে আসছি আমি আসছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয় কেননা ওয়াদা এরা কি জবাব দিবে মানুষের সামনে ঈশ্বর ব্যাজ্যোতির পুস্ত বিদায় চলে আসছে

তার চিন্তার ভিতরে কোনো পোয়েট ছিল না ওজন ছিল না কোনো বিনিময় ছিল না এই উম্মত চিন্তা করবে না তো করবে না কেন যার প্রত্যেক চিন্তার মুহূর্তের বিনিময় ষাট সত্তর বছরের এবাদত দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত নাইলে এই হাদিস আমাদের ধুয়ার পর্যন্ত আসতো তো আসত কেন একটু বিবেক দিয়া ভাজেন ভাবেন না আল্লাহ বিবেক দিছে ভাবেন ভাববেন না কেন পাবেন আপনি ভাবেন ভাবনার দ্বারা কি হবে একটু আগেই তো আমি হাদিস শুনাইলাম এই উম্মতের ভাবনারও ওজন আছে এই উম্মত ভাবতে দেরি আল্লাহ রহমত উম্মতের দিকে ছুটে আসতে দেরি করে না এই জন্য ভাববো হকানি আলেম আর আল্লাহ আলাদের সোহবতে যাব যাবেন তো হ্যাঁ যাবেন হ্যাঁ কমসেকম নামান কমসেকম নিজের নামটা লেখায় রাখেন কাজে দিবে জানিনা কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু ছোটবেলার থেকে ছুইনা আসতেছি এই বলতেছি আবার দেখতেছি যে কথাটা আসলেও সত্য ইসুবেল ইসলামকে যখন বুড়ি কিনতে যান তো সবাই বলছে বুড়ি তুমি কিনবে তো কিনবে কি করা ট্রেন্ডার তো সবার আগে সুকরা বসে আছে মিশরের বাদশা এক টেন্ডারের উপরে যাবে তো যাবে কে সবচেয়ে বড় বুলি সে লাগায় বসে আছে তুমি কিনবে তো কি কিনবে কি করে বলছে আমি কিনতে যাইতে চাইতেছি না আমিও জানি কিনতে পারবো না কিন্তু আমি চাই লিস্টিতে আমার নামটা থাক কেমতের দিন যদি লিস্টটি খোলা হয় যে ইসুফের ক্রেতা কে কে ছিল আমার নামটাও যেন আসে সত্য এটাই কেমতের দিন হক্কানি আল্লাহ ওলামাদের লিস্টটিও খোলা হবে লিস্টি যদি খোলা না হইতো এই কথা আমার কাছে কোনদিন পোস্ত না এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান নামে পাঠাবেন না ডাইরেক্ট হয়ে না অন্য উম্মত ফয়সালা হবে সিধা জাহান নামে এই উম্মত যাবে না এই উম্মদকে আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে জড়ো করা বোঝেন তো একত্রিত করবে ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে তাহ পুরা মজমাকে বলবে কে কাকে চিনো কাল লিষ্টিতে কার নাম আছে তাড়াতাড়ি ধরো চইলা কিন্তু গেল তো যায়া ধরবে হজরত আপনার লিস্টিতে তো আমার নাম আছে আপনাকে তো আমি চিনি মহব্বত ছিল ভালোবাসা ছিল আসা যাওয়া ছিল উঠা বসা ছিল চলাফেরা ছিল খাওয়া লোয়া ছিল আর শুনেও আসতেছি আপনারা সুপারিশের অধিকারী অধিকার পাইছেন আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে আমাদের ফয়সালা নাম হয়ে গেছে একটু যদি হাত উঠা দিতেন হয়তো নিষ্কৃতি দেখবে যে ঠিক কিনা তার কথা ওইখানে আল্লাহ প্রমাণিত করবে ভিতরে দেখতে সে যা বলবে ওটা সত্তায়িত হইতে থাকবে তারপরে আলেমরা সম্মিলিতভাবে আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না আল্লাহ বলবে কেন যাবে না এরা সবই তো আমি মানুষ সবই তো পরিচিত এরা দুযোগে চলে যাবে আর আমরা জান্নাতে চলে যাবো রসুর সাল্লাহ সাল্লাহকে মুখ দেখাবো তো দেখাবো কি যাব না বলছে কেন কখন যাবে এদেরকে দিলে যাব তা আল্লাহ রহমত চোশ আসবে আল্লাহ বলবে যে যাকে ছিল নিয়ে চলে যাও এটার নামই সুপারিশ এই জন্য বলি কমসে কম নামটা রাখেন লেখা যান সম্পর্ক জোড়েন ওয়ালাদের কাছে আর বলেন হুজুর আমার নামটা একটু লেখা রাখেন যে আপনার সাথে আমার সম্পর্ক লেখা রাখেন চড়বেন তো নাইলে আমি এত লম্বা কথা বলতাম না আর তিতি হইল আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু পাক্কা যেইখানে থাকি যেই অবস্থায় থাকি যেইখানেই থাকি ওইখানেই দাঁড়ায় দুনিয়ার কিছু নামাজ আছে এক নামাজে আছে হ্যাঁ হ্যাঁ আসে হুজুর কে জিজ্ঞেস করেন পাহাড়ের চূড়ায় আজানের আওয়াজ গেছে কেসে দাঁড়ায় গেছে চূড়ার নামাজ তাকে জান্নাত দিবে জান্নাত হ্যাঁ ক্ষেতের ভিতরে আসে ক্ষেতের আইল বলেন আর লাইল বলেন আর যেটেই বলেন ক্ষেতের ভিতরে আছে আজানের আওয়াজ আসছে ওইখানি আতাইলের ভিতরে বলেন আর লাইলের ভিতরে বলেন আর আইলের ভিতরে বলেন গামসা বিছাইছে মালিক তুই বল আমার খ্যাত বড় না অফিসে আছে কাজ করতে করতে ছুটার রাস্তা নাই চেয়ারের পাশে দাঁড়ায় গেছে আল্লাহ এই সমস্ত ক্ষেত্রগুলা জান্নাত ওয়াজিব করে দেয় ওয়াজিব আল্লাহ ফেরেশতাদেরকে দেখায় কত ব্যস্ত দেখ আমার ডাক শুনতে দেরি আল্লাহ করে আল্লাহ কত বড় আমি যদি বিজ্ঞান পড়াইতাম আপনাদেরকে পড়াইতাম আল্লাহ কত বড় কার কুদরতি পায়ে রাখা পাও রাখার অনুমতি মাথা রাখার আপনাকে অনুমতি দিতেছে আল্লাহ আকবর শুধু তর্জমা জানি আল্লাহ মহান কিন্তু সৌরজগত দিয়া জানি না যদি সৌর জগৎ পড়াইতাম তাহলে আপনাদেরকে আমি দেখাইতাম কত বড় আল্লাহ কুদরতি পায় আপনি মাথা টেকাইতে কত বড় আল্লাহ এটা সৌর সৌরজগৎ পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় সৃষ্টি পড়া ছাড়া বুঝে না আল্লাহ কত বড় উর্দু জগৎ পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় তখন আল্লাহ বড় বলবেন কিন্তু দিয়া বলবেন কিন্তু দোকান আল্লাহ বড় মানি কিন্তু দোকান কার কাছে রেখা যাব অফিস কার কাছে রেখা যাব খেত কার কাছে রেখা যাব কিন্তু বলবেন আর যদি আল্লাহকে চিনার মতো চিনেন তাহলে ওই সাহাবির মতো বলবেন নামাজে ব্যথা নামাজে নামাজে প্রতিবন্ধক পাখি বাগানের ভিতরে ফরফর করতেছে নামাজের ধ্যান ছুটা গেছে ঘন বাগান ছিল খেজুরের বাগান তো পাখি ফরফর করতে যায় নামাজের থেকে দেন ওই দিকে সরে গেছে সালাম ফিরাইতে দেরি বাগান করতে দেরি করে না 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 থাকবে বাস তুই ফরফর হবে না আমার নামাজের দেন নষ্ট হবে না আমি তো আল্লাহ আকবরের সামনে আল্লাহকে যদি চিনে তাহলে ওই আবু দাহদার মতো হয় এক খেজুর গাছ ছয়শ খেজুর গাছের বাগান এক খেজুর গাছের বিনিময় আল্লাহ রসুল ওয়াদা করছে এক সাহাবির সাথে যে খেজুরের মালিক থেকে তোকে বাগা গাছ নিয়ে দিব কিন্তু ও ছিল মোনাফেক বলছে খেজুরের গাছ আমাকে দে তোকে আমি জান্নাতে বাগান নিয়ে দিব কায়া রসুল আল্লাহ আমার ছেলে সন্তান এই খেজুরের গাছের খেজুর খুব পছন্দ করে এটা ছাড়া যা চাইতেন তাইলে দিতাম এটা দিব না তাবু দাহদা পাশে দাঁড়ায় শুনতেছিল তো বলছি ইয়ারসুল আল্লাহ কানে কানে আমি নিয়ে দিলে দিবেন অবশ্যই দিব কেননা উনি মুনাফেকে রব চিনতেন তো যা বলছে খেজুর গাছ বেজবি আল্লাহ রসুল রে দিলাম না তোকে কি করে দেই কতগুলা খেজুর গাছ হইলে দিবি না এটা ক কতগুলা হইলে দিবি না তো বলে খেজুরের সিজন চলতেছে সব গাছে খেজুর ভরা বলছে তোমার ওই ছয়শ বাগানের ছয়শো খেজুর গাছের বাগানটা আছে ওইটা দিবা তাহলে দিয়া দিব দিয়া দিলাম দে খেজুর গাছ ডন কয়া ছুটা শুরু করছে খেজুর বাগানের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে খেজুর পাহারা দিতেছিল নিজে খেজুরের বাগানও ঢোকে না বাহির থেকে দাঁড়ায় চিৎকার দিতেছে উম্মদ দহদা কি হয়েছে জলদি বাহির হ খেজুর গাছ বেচা বিক্রি হয়ে গেছে কোথায় কালার রসুলের সাথে জান্নাতের জান্নাতের বাগানের বিনিময় তো ছেলে সন্তান নিয়া মহিলা স্লোগান দিতে দিতে বাহির হইতেছে কি রবি হাল বাইয়া দহদা রবি হালবাইয়া বা দাহ আবু দাহ দা বড় লটারি জিতা গেছিস তুই বড় লটারি জিতা গেছিস বাহির হয়ে চলে আসছে ছয়শ খেজুর গাছ দেয়া দিছে আল্লাহর রসুল কে বলছি রসুল আল্লাহ খেজুর গাছ কিনা কই কি দিয়া কিনছিস ছয়শ খেজুর গাছের বাগান দিয়া কিনা নিছি কাবু দহদা আল্লাহ তোকে আর চে দশ গুণ বড় বড় জান্নাত দিতে আমি তোর খেজুরের বাগান দেখতেছি জান্নাত সত্য এটা ওরা চিনসে আল্লাহ আকবর কি জিনিস ওরা চিনছে কি জিনিস মোহাম্মদুল্লাহ সুরুল্লাহ কি জিনিস এই জন্য ওয়াদা করেন আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা যুবকরা কি বলে পাক্কা ওয়াদা ইনশাল্লাহ হুজুর দোয়া করবে তারপরে এখান থেকে উঠা যাব এর আগে কেউ যাব না আমি আপনাকে চোখ খুলে দেখাইতে পারি আমার চোখে চোখ উঠার কারণে কথা বললে অনেক ঝুল লাগে আবার কালকেও প্রোগ্রাম আছে ডেলি আছে আর আমি নয় তারিখে এক মাস সফর করার পরে টানা আমাদের তাবলিগি সফর ছিল এক ঘন্টার জন্য কোনো এরকম কোন সুযোগ ছিল না থামার তারপরে চলে আসছি উঠা চলে যাবেন আল্লাহওয়ালা মানুষ একটু আগেই তো আল্লাহওয়ালা বলতেছিলাম ইনশাল্লাহ ওনার তোয়া শুইনা তোয়া নিয়া তারপরে যাব আল্লাহ আমাদের সবাইকে আমল করার দান